আজকে মাত্র আর অল্প কিছু সময়ের ব্যবধানে মেগাস্টার SHAKIB KHAN ঢাকার বনানী কাঁপাতে যাচ্ছেন। এই মানুষটা যখন কোথাও গিয়ে পৌঁছবেন সেই মাহলটা একটা উৎসবে পরিণত হয়, আমরা সবাই জানি। এবং সব থেকে বড় কথা, আজকে বেশ কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা ওখানে যাবে। আমি দেখছিলাম সুদীপ ভাইয়ের একটা লাইভ ভিডিও গতকাল সুদীপ ভাই করেছে এবং সেখানে সে খুব সুন্দরভাবে বুঝিয়েছে যে প্রেস কার্ড না থাকলে অনেক সময় অনেকে ঢুকতে পারে না, ঢোকার জন্য পারমিশন পাওয়া যায় না। ইনফ্যাক্ট প্রেস কার্ড থাকলেও অনেকে ঢুকতে পারে না। তো আমি সুদীপ ভাইয়ের ওই লাইভ ভিডিওটা দেখছিলাম এবং সুদীপ ভাই এত সুন্দরভাবে বলেছেন যে আমরা ওখানটাতে গিয়ে বাইরেটাতে দাঁড়াবো যদি আমরা ঢুকতেও না পারি। এই যে মেগাস্টার SHAKIB KHAN-এর প্রতি এই যে ভালোবাসাটা না, এটা কোথাও গিয়ে মেগাস্টার SHAKIB KHAN-কেও অনেক আনন্দ দেয়। We are sure about that. এবং জানতে পারা যাচ্ছে, আমি একটা পোস্ট দেখলাম, আমি জানি না এটা কতটা ঠিক বা কতটা ভুল, আজকে নাকি মেগাস্টার SHAKIB KHAN উপস্থিত থাকার সঙ্গে সঙ্গে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটারও সেখানে উপস্থিত থাকবে, মানে আজকে এই শোরুম উদ্বোধনটাতে। আমি জানি না এটা ঠিক না ভুল, আমি কিন্তু সত্যিই জানি না। তবে আমি এটুকু জানি, মেগাস্টার SHAKIB KHAN যে মোমেন্টে গাড়ি থেকে নেমে ওই শোরুম উদ্বোধনটা করতে ঢুকবেন, সেই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাবে সেই ভিডিও ক্লিপ যেখানে মেগাস্টার SHAKIB KHAN-কে দেখতে পাওয়া যাবে। কারণ নামটা the megastar SHAKIB KHAN. আজকে আবার বুঝতে পারবে এই মানুষটাকে যখন সাধারণ মানুষ দেখতে পায়, যখন আহ কোনো একটা কাজে মেগাস্টার SHAKIB KHAN cinema কেন্দ্রিক বাদে কোনো কাজেও মেগাস্টার SHAKIB KHAN-কে আমরা দেখতে পাই প্রেজেন্ট থাকতে, এই মানুষটা সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে রেখে দিতে পারে। এটারই আবার একটা বড় উদাহরণ আর কিছুক্ষণের মধ্যে ঘটতে চলেছে। আমরা সবাই খুব এক্সাইটেড। আজ মেগাস্টার SHAKIB KHAN showroom উদ্বোধনটা তো করবেন, তারপরে কি কি হবে, কারণ কুড়ি মিনিটের জন্য মেগাস্টার SHAKIB KHAN থাকবেন বলে জানতে পারা গেছে। এই টোয়েন্টি মিনিটস কি কি হবে সেখানে, এবং সকল বিনোদন সাংবাদিকরা পৌঁছে যাবেন স্বাভাবিক। আমি তো ভীষণ ওয়েট করে আছি মেগাস্টার SHAKIB KHAN-কে কখন দেখতে পাবো। এটা খুব আনন্দের একটা মুহূর্ত। এবং দেখো, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা অনেক কনসার্ন, কারণ মেগাস্টার SHAKIB KHAN-এর সিনেমা মানে সেটা আমাদেরও তো সিনেমা। তাই কোনো একটা শুটিংয়ে সাকিবিয়ান ভাইদের বোনেদের একটুখানি মেগাস্টার SHAKIB KHAN-কে দেখতে চাওয়া বা দেখতে পাওয়ার আবেগটা তো অনেকটা হয়, কিন্তু সেটা তো তার কাজ, সেটা তো সিনেমা। এই ধরনের কিছু ইভেন্ট যখন অর্গানাইজ হয় এবং সেইগুলো মানে ধরো ধরো শোরুম ওপেনিং বা কোনো একটা নর্মাল ইভেন্ট হলো যেখানে সাকিবিয়ান ভাইরা বোনেরা জানতে পেরে গেল যে মেগাস্টার SHAKIB KHAN উপস্থিত হবে, তারা যদি বাইরেটাতে থাকে কোনো তো কারোর প্রবলেম হওয়ার কথা নয়। আর যখন একজন মেগাস্টারকে দিয়েই কোনো একটি কোম্পানি ভাবছে যে তারা তাদের শোরুম উদ্বোধন করাবে, স্বাভাবিকভাবেই সেখানে তার ভক্তরা পৌঁছে যাবে। এটাই তো ভালোবাসা, এটাই তো নিঃস্বার্থ ভালোবাসা।
তাই আজ কারা কারা যাচ্ছ বনানীতে প্লিজ কমেন্ট করে জানাও, আমি তোমাদের কাছ থেকেও একটু জানতে চাই আজকে কারা কারা পৌঁছচ্ছ। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।